Hello everyone, welcome back to my channel. তো কালকের ব্লগটা আমি যেখানে শেষ করেছিলাম, আজকের ব্লগটা আমি সেখান থেকে শুরু করছি। হ্যাঁ, শুক্রবারে রাত্রের বেলারই এটা ব্লগ। তো এখানে ছেলে মেয়েরা তো খেলছিল, তোমাদেরকে তো আগের দিনের ব্লগে মানে এখানটা অবধি দেখিয়ে শেষ করেছি। তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করা যাক, কারণ ভিডিওগুলো অনেক জমা হয়ে আছে, তো সেই জন্য তোমাদের সাথে না শেয়ার করলে তো একা একা আমি খালি করতে পারবো না গ্যালারি। তো এখন তো ছেলে মেয়েরা খেলছে, মানে আমার বোনপো আর মেয়েরা খেলছিল, তো তারপর আর আমি ব্লগটা কন্টিনিউ করিনি। আর এখন হচ্ছে শনিবার সকালবেলা, সকালবেলায় মানে সকাল থেকেও আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ যেহেতু শনিবার আমাদের পুজো ছিল, তো সেই জন্য একটু বেলার দিকেই মানে আটটা সাড়ে আটটার দিক থেকেই ব্লগটা শুরু করেছিলাম। আর এদিকে মানে শুরু করেছি রান্না বান্না দিয়েই শুরু করেছি, রান্না অলরেডি ওদিকে হচ্ছিলো। আর এদিকে একটা বড় মাছ দেখো কাটা হচ্ছিলো, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। এটা মানে দু কেজির কাছাকাছি ওজন ছিল, এক কেজি ওই আটশো সাড়ে আটশো মতো। কিন্তু মাছটা নিয়ে না পুরো মানে ঠকা হয়ে গেছে, মানে এখন বর্ষাকালের জন্য না কিসের জন্য মাছের পেটে ভর্তি ডিম। যাই হোক, এটা মা মাছ ছিল। আর এটা ছাড়াও বাজার থেকে মানে রুই মাছ নিয়ে এসেছিলো বাপি। তো এই সমস্ত কিছু রান্না হবে। এখন ওই যে মাছের ঝালের জন্য মশলা কষাচ্ছি, আর এদিকে শুক্তো হবে। আর মাছটা নেওয়া হয়েছে বাড়িতে আত্মীয় স্বজনরা আসবে সেই জন্য। এমনিতেই তো বললামই যে মাসি শাশুড়িরা এসেছে, দুটো মাসি শাশুড়ি, তারপরে আমার বোন এসেছে, তারপরে আমার ছোটো বোন, বোনের বর, তারপরে ননদ নন্দাই ভাগ্নিরা সবাই আসবে। তো সেই জন্য মাছ একটু বেশি করেই লাগবে। তারপরে রাত্রিবেলাও মাছ লাগবে, কারণ দুবেলাই মাছ রান্না হবে পুজোর দিনে। প্রত্যেক বছর আমাদের বাড়িতে মানে দুপুরে আর রাত্রে দুবেলাই মাছ হয়, তারপরের দিনে মাংস টাংস হয়। তো রান্না বান্না করছি, আর তখন যে কী বলছিলাম আমি নিজেও জানি না, কারণ কটা দিন পর ব্লগটা এডিট করতে বসেছি, আর মানে আমার কিছুই মনে নেই কি বলেছি না বলেছি। যাই হোক, আমি নতুন করে আবার ভয়েস দিয়ে আমি বলছি। তো এদিকে রান্না করছি শুক্তো। তো শুক্তো যেহেতু আমাদের ওষুধ চলছে, সেই জন্য মানে ওই সজনে ডাঁটা কাঁচকলা এসব খেতে নেই। তো এই দুটো বাদ দিয়ে সব কিছু দিয়েই মানে ঝিঙে, পটল, আলু, বেগুন, তারপরে মূলো, গাজর এসব বড়ি টড়ি দিয়ে একটা শুক্তো হচ্ছে। বিউলির ডাল, মাছের ঝাল, তারপরে পটল ভাজা, আলু ভাজা, এসবই হবে মনে হচ্ছে, মানে হয়েছিল আমার যতদূর মনে আছে, তো সেটাই বললাম। আর এদিকে তো আমি রান্না বান্না করছি, বোনকেই বলেছিলাম একটু ভিডিওটা ধরে দে। তো ওই যে বোনপো কাঁদছে দেখতে পাচ্ছ, আর ওর মা যেহেতু ভিডিওটা ধরে দিচ্ছে সেই জন্য ওর মাকেই কিছু একটা বলছে। যাই হোক, ওই সবসময় দুষ্টুমি করছে, হয় আমার ছেলের সাথে নয় মেয়ের সাথে, মেয়ের থেকেও বেশি ছেলের সাথে। হ্যাঁ বললাম ছেলের সাথে, ওই ছেলের পিছন পিছন ঘুরছে, দাদা দাদা করে ভালোবাসছে, আবার মানে মাঝে মাঝে মারপিট লেগে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো আমাদের একটা বড় হাঁড়িতে ভাত হয়েছে।
দুপুরের জন্য, মানে সবাই আসবে, লোকজন একটু বেশি, সেজন্য একটু বড় হাঁড়িতেই ভাত হয়েছে। আর এদিকে দেখো মাছের ডিমটা এখনও কিছু রেডি করা হয়নি, মানে ধোয়া রেডি আছে, মানে এটাকে ফেটিয়ে বড়া হবে, তো সেইটা বলছি যে রেডি হয়নি। আর এদিকে তো শুক্তো আর মাছকে ভাজা হয়ে গেছে, এটা মাছের ঝালের জন্য মশলাটা ফুটছে। আর আমাদের বাড়ি থেকে এবছর তো পুজোও যাবে না, মানে ঠাকুরের কাছে যে পুজো দেওয়া হয় তো পুজো টুজো কিছুই যাবে না, সব কিছুই বন্ধ অসুখের জন্য। আর যদি আমাদের আত্মীয় স্বজনরা কেউ দেয় তো দিতে পারে, তাদের তো কোনো প্রবলেম নেই, তারা দিতে পারে। তো আমাদের বাড়িতে এবছর কিছুই হবে না, ঠাকুরও দর্শন হলো না, কিছুই না। তো ভাবছি যে ওই ঠাকুর পুজোর যে ভিডিও বা লাইটিং সব কিছু, মানে যাওয়ার যে একটা, আমি তো নিজে গেলে হয়তো আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো ভাবছি আমার ফোনটা আমার বোনকে দেবো, ওরা যদি এই ভিডিও তুলে এনে দেয় তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো সেটাই ভেবে রেখেছি, কারণ যেহেতু যেতে পারবো না তো এটাই একমাত্র উপায় আছে। তো আমাদের এখানে তো পুজোটা অনেকটা বড় করে হয়, জানি না ওরা কতটা ভিডিও তুলে আনতে পারবে। তো তোমাদেরকে পার্ট পার্ট করে আমি সব কিছু শেয়ার করে দেবো। আর হ্যাঁ, ওরা ভিডিও এনে দিয়েছে, মানে তুলে এনে দিয়েছে, তবে কিছু কিছু অল্প, তো যা তুলে এনে দিয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে এই ব্লগে তোমরা দেখতে পাবে না, এর নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। আসলে না ব্লগগুলো অনেকটা করে বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবছি একটু ছোটো ছোটো করে পার্ট পার্ট করে দিলে তোমাদেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। আর এদিকে আমি যে রান্না বান্না করছি এগুলো কিন্তু সব দুপুরের জন্য, রাত্রের জন্য আবার আলাদা রকমভাবে মানে আলাদা আলাদা আবার রান্না হবে। তো যত তাড়াতাড়ি রান্না বান্নাটা কমপ্লিট করা যায় তত তাড়াতাড়ি ভালো, তাহলে একটু রেস্ট নিতে পারবো। রেস্ট না, মানে রান্নাটা করলে আবার সবাইকে মানে খেতে দেওয়া আছে, খেতে দেওয়া, তারপরে আবার মানে রাত্রের জন্য রান্নার প্রিপারেশান আছে, সব কিছুই তো ব্যবস্থা আছে। আর এদিকে আমার মাছের ঝালটা হয়ে এসেছে। আমি বোনকে দিয়ে একটু টেস্ট করাচ্ছিলাম যাতে নুন আর মশলাপাতি সব কিছু ঠিকঠাক আছে কিনা, যেহেতু আমাদের অসহজ আমরা টেস্ট করতে পারবো না, তো সেই জন্য বাকি তরকারিগুলো টেস্ট করবো, কেননা আমি তো নিরামিষ রান্না করছি এগুলো, তো সেই জন্য।
তো বোন এদিকে রান্নাটা করছে, করে নিক এদিকে, আর আমি স্নানটা সেরে নিই, কারণ মেয়ে খুব বায়না করছে।
আর এদিকে বোনকে এখন রান্না বান্না করতে দিয়ে আমি যাব স্নানে, কারণ আমার স্নান করা হয়নি।
বাকিটা করুক। ডাল আর মাছ হয়ে গেছে, শুক্তোটা হবে, পটল ভাজা আলু ভাজাটা হবে, আর মাছের ডিম ভাজা হবে।
তারপরে মাতাজি মায়ের পুজো করতে হবে, তারপরে আবার মেয়ের স্নান আছে, এসব কাজ তো আমার আছেই।
দেখ চাটনি তো করাই আছে, ঠিক আছে।
তো বোনকে বললাম যে তুই বাকি রান্নাটা দেখ একটু, আর আমি তারপরে স্নান সেরে আসছি। ফোনটা হাতে নিয়েই আছি, এদিকে ক্যামেরাও চলছে, কিন্তু ভিডিও ঠিকঠাক করে রেকর্ড হয়েছে কি না আমার মানে আমি দেখতেও পারিনি, মানে আমার খেয়াল নেই। এদিকে দিদিভাই এসে গেছে, এই যে আমার ননদ আর নন্দাই, আর এই যে ছোটো ভাগ্নি এটা, আর আরেকটা ভাগ্নি আছে বড় ভাগ্নি, ও মনে হয় ঘরে ঢুকলো। তো এদিকে ছোটো ভাগ্নিটা ঘরে আস্তে আস্তে আবার ফিরে যাচ্ছে দেখো, মানে ও ভাবছে যে আমি কোথায় চলে এলাম রে বাবা। তো এই যে ওর দিদি ওকে ধরে নিয়ে যাচ্ছে কোলে করে। আর এদিকে দেখো দিদিভাই কথা বলছে, এটা হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ি, আর উনি কাঁদছেন, কারণ হচ্ছে রিসেন্ট ওনার এক নাতি, বড় নাতি মারা গেছেন অ্যাক্সিডেন্টে, তো সেই জন্য।
চলে এসো, চলে এসো।
তো স্নান টান করে পুজো সেরে আর ছোটো বোন বোনের বড় এসছে, ওরা ওদেরকে শরবত টরবত দিলাম, মিষ্টি জল দিলাম। আর এদিকে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর স্নান টান করে নাকের কানের সমস্ত আংটি যা পরেছিলাম সোনার খুলে ফেলেছি, শুধু শাঁখাগুলো খোলা হয়নি। তো আজকে খুলবো না, আজ যেহেতু শনিবার, কাল খুলবো। তো চলো কী কী রান্না বান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে বিউলির ডাল, এদিকে আলু ভাজা, পটল ভাজা, মাছের ঝাল, তারপরে শুক্তো একটা। তবে যেহেতু ডাঁটা আর কাঁচকলা দিতে নেই সেজন্য ওই দুটো বাদ দিয়ে সব কিছু দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে মাছের ডিম ভাজা, তবে এতটা পরিমাণে হয়েছিল কিন্তু সমস্ত খাওয়া হয়ে গেছে, এই কটা আছে। আর এগুলো বাচ্চাদের জন্য মাছ ভাজা রেখেছি কিছু। এগুলো হচ্ছে দুপুরের মেনু আজকে। তো এইগুলো হচ্ছে দুপুরের মেনু আজকে, আর রাত্রে আবার আলাদা হবে। তো চলো একটু পরে খেতে দিয়ে দেবো সবাইকে। বাদাম তো দিদিভাই এই যে বাদাম দিয়েছে, বাদাম নিয়ে এসছে, ওর ওদের বাড়ির ওখানে চাষ হয়েছিল, নিয়ে এসছে, তুলে রাখি এখন। এটাকে কাঁচা বাদাম, এটা খোসা সমেত আছে, এটাকে পরে খোসা ছাড়িয়ে ভাজতে হবে। চলো। আর এখন আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে সামনে যাকে খেতে দিলাম সে হচ্ছে যে আমার বোনের বর, আর পাশেই আছে তোমাদের দাদা ভাই। আর এদিকে সবাই আছে, দিদিভাই ওরা সবাই আগেই খেয়ে নিয়েছে, আর এখন বোনেরা খাবে আর আমি খাবো, মানে লাস্টেই খাবো, লাস্ট ব্যাচ চলছে আর কি। আর বোন যখন এসেছে, ছোটো বোন আর ওর বর যখন এসেছে তখন আমি তো স্নান করছিলাম, তো সেই জন্য ভিডিও ক্লিপিং নিতে পারিনি। তো একেবারে খাওয়ার সময়তেই তোমাদের সাথে দেখা। আর ছোটো বোনই ভিডিওটা ধরে দিচ্ছে, কারণ ওকে বললাম যে তুই ভিডিওটা ধরে দে, আর মেজো বোন আমি তো দুজনে মিলে খেতে দিচ্ছি।
চারটের সময় উঠে বাসনপত্র নামিয়ে দিবি, শম্পা এসে মাজবে। সাবানটা কোথায় গেল? একটা সাবান তো দিয়ে রাখতে হয়। আসবে আজকে বলে দিয়ে
বসে পড়, বসে পড়, আমি ওইদিকে তো যাই।
বলছে এগুলো বদলা
এই এই সোনা মা কেন হাসছো? মা তুমি কেন হাসছো?
এগুলো বদলা।
কেন হাসছো?
এবারে এবারে সীমা এবার দিয়ে পুলিশটা
এটা গুলি করেছে।
কেমন চিনতে পারছে, এটা তো
তো নিচ থেকে খাওয়া দাওয়া করে এসে এখন সবাই মিলে, ওরা সবাই মিলে বলতে আমি নিচে শুয়ে আছি, কারণ খাটে তো সবাইকে ধরবে না, আর ওরা বিছানার উপরে বসে খেলছে। ওই চোর পুলিশ যেই খেলাটা হয় না, ওটাকে কি বলে জানি না, ছোটোবেলায় আমরা খুব খেলেছি, তো ওই খেলাটাই খেলছে। ছেলে কটা দিন ধরে এখন মানে ওই খেলাটাই খেলছে, আমাদের সাথেও খেলছিল, আমরাও খেলেছি পরপর দুদিন ওর সাথে। তো এখন ওর মাসিমণি মেসোমণি ওদের সাথে খেলছে, তো এরকম হাসাহাসি করছে, ওই আর কি হচ্ছে, মানে এসবই হচ্ছে, ঘুমও হচ্ছে না, আর ওই ওই আড্ডা দেওয়া হচ্ছে আর কি।
তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে আবার কালী পুজো ব্লগের নেক্সট পার্টে, নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।